আসসালামু আলাইকুম। আজকে লুডুস আর চাউমিন রান্না করুম। তো এই দেখো কাঁচা চাউমিন কি সুন্দর দেখান যায়, হলুদ হলুদ একদম ভালো দেখান গেতেছে। আর এসে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ কাইটা নিছি। এখন আমি চুলায় আগুন দিই। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দিব। কড়াইয়ের মধ্যে অল্প পানি দিয়ে দিব। পানির মধ্যে অল্প লবণ দিয়ে দিম। এখন সর্ষের তেল দিয়ে দিলাম, যাতে যেন চাউমিন পানির মধ্যে আটকে না ধরে কড়াইয়ের মধ্যে, সেই জন্য আমি লবণ আর তেল দিয়ে দিলাম। পানিটা গরম হতে থাক, এখন আমি চাউমিনটা কাইটা নেই প্যাকেট। ও কি সুন্দর, এই দেখো কাঁচা চাউমিন, দেখো কি সুন্দর। প্যাকেটটা কাটছি, দেখতে অনেক ভালো দেখা গেতেছে, কালারটাও একদম হলুদ কালার। এখন আমি লুডুস ইয়ার সাথে কাইটা নেই। পানি গরম হচ্ছে, এখন আমি চাউমিন দিব। চাউমিন দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো। চাউমিন রান্না একদম সহজ। চাউমিন গুনে এখন আমি ঢাকনি গুছাইয়া নাড়া দিব। ওয়া কি সুন্দর হয়েছে। চাউমিন আধা সিদ্ধ হয়েছে, এখন আমি লুডুস দিয়ে দিব।
লুডুসের মশলাগুলোও দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা অনেক সুন্দর স্পেশাল। তো আজকেও আমাদের চ্যালেঞ্জ হবো, তো আপনারা সবাই দেখান তো ভিডিও দেখবেন। দেখেন অনেক সুন্দর করে আজকে আমাদের রেসিপিটা রান্না হইতেছে চাইনিজ খাবার, চাওমিন রান্না হচ্ছে। দেখেন চাওমিন আর নুডলস, কি কালার আছে, মজার কালার দেখেন, ওয়াও, এই স্বাদ হবো না ওদা।
হ্যাঁ,
মাঝে মাঝে আমরা খাই আর কি, এনজয় করি ফ্যামিলি সবাই।
চাউমিন আর লুডুস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামে নিব। এই দেখো কি সুন্দর, নামে নিই। চাউমিনগুলো আমি নামে নিছি, এখন আমি তেল দিয়ে দিয়ে ভাজবো। কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছি, এখন আমি তেলের মধ্যে দিব। পেঁয়াজ মরিচ এখন আমি ভাজা ভাজা করবো, কইরা চাউমিন ঢেলে দিব। পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এখন আমি চাউমিনগুলো দিয়ে দিব। চাউমিন রান্না হয়ে গেছে, এখন আমি নামে নিব।
তো প্রিয় দর্শক, আজকে কোনো চ্যালেঞ্জের ভিডিও না, তবে যে শখ করে আজকে চাউমিন খাইব। তো চাউমিন নিয়ে আসলাম, তবে রান্না করলো আর খাই আপনাকে টেস্ট করে বলি কিরকম স্বাদ হয়েছে। তো বিসমিল্লাহ খাও। আবেদা ট্যাবলেট নাকি ইয়ে বাড়ছে, গরম একদম, দেখেন খাওয়াই অসুবিধা। ভালো স্বাদ হয়েছে। ডিম দিলে আরো স্বাদ হতো বেশি, কিন্তু ডিম দেওয়া নাই, গরমের মধ্যে ডিম খাওয়া বেশি ভালো না। কি অনেকে
ভালো লাগতেছে,
প্রথমবার খাইতেছ নাকি? আগে খাওয়া নাই?
খাচ্ছি।
খাই আর না খায়। এই যে আপনার সামন দেওয়া উড়ান নাকবো। আর এই যে স্বাদ নাকি ভালোই, খারাপ না। দেখছেন কি সুন্দর আমি তো উড়ে এই হার না, এই যে আমি উড়াইলাম। এই দেখো খালি যাব করে।
একবার কত গুণা করে উঠে।
এটা হোটেলে খাইবার গেলে শরম করবো। চামচ দেওয়া হাত দেখায়, আল্লাহ রে, আমি কি করছি?
তোমার জন্য তো, তুমি তো গেলে হোটেলে গেলে স্মরণ করবো,
এই যে করে এই জন্য তো বাড়িতে রান্ধে খাওয়ার নাকি।
হোটেলে চামচ দেবো একটু টুকু খাবার নিকা।
হুম হুম আবে আমাদের চাউমিন খাওয়ার চ্যালেঞ্জ নেয় গাট্টু খাই হারা হয়েছে দেখেন, যে দেখাচ্ছে এক হাত দিয়ে আর এক হাত দেখা, ওই যে
আমি ধরি না তো, এই যে মুখে দিলে যে আদা বেড়া থেকে যাবা কই।
এবার দেখো এই যে নিয়ে এই যে না, এই যে
ওই যে
কেরা কেরা খাই হারেন ভালো করে কমেন্ট বক্সে লিখবেন।
আমি খা হারি না, আমি আগে করলাম।
খাওয়া একটু অসুবিধা, এটা যতই না খাবো না, অসুবিধাই খাওয়া। তো বন্ধুরা, আজকের খাওয়াটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আল্লাহ হাফেজ।